ইসরায়েলের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে iran. শনিবার মধ্যরাতে একাধিক পারমাণবিক ও সামরিক স্থাপনায় ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। আর এই হামলার জবাবে আতঙ্কে কাঁপছে গোটা ইসরায়েল। ক্ষিপ্রগতিতে আকাশে উড়ছে শত শত মিসাইল। আতঙ্কে তেল আবিব ও জেরুজালেমের বাসিন্দারা ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। মুহূর্তেই সবকিছু যেন বদলে গেছে। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে গোটা শহর। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি এসেছে তেল আবিবে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের মুখ থেকেই। মাইক হাকাবি নিজেই জানিয়েছেন, ইরানের এই হামলার রাতে তাকে পাঁচবার বাঙ্কারে লুকাতে হয়েছে। শনিবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, এটা ছিল এক কঠিন রাত। আমাকে বারবার নিরাপদ আশ্রয়ে যেতে হয়েছে। আজ ইসরায়েলে সাবাত, যা সাধারণত শান্তির দিন, কিন্তু আজ সেটি কেবল নামেই রইল। তিনি আরও বলেন, সবাই যেন নিরাপদ আশ্রয়ের কাছাকাছি থাকে, কারণ পরিস্থিতি যে কোনো সময় আরও ভয়ানক রূপ নিতে পারে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ একটি বিশেষ সতর্কবার্তা জারি করেছে। তারা দেশজুড়ে জনগণকে নির্দেশ দিয়েছে নিরাপদ স্থানে আশ্রয় নিতে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানেই থাকার জন্য। সকালে তেল আবিব ও জেরুজালেমে আবারও শোনা গেছে বিস্ফোরণের শব্দ। মূলত ইরানের এই পাল্টা হামলা এসেছে সাম্প্রতিক এক অভিযানের জবাবে, যেখানে তাদের একটি গুরুত্বপূর্ণ সামরিক গবেষণা কেন্দ্রে বিস্ফোরণ ঘটেছিল। মধ্যপ্রাচ্যে এখন টানটান উত্তেজনা। iran israel মুখোমুখি সংঘর্ষে পরিণত হলে পুরো অঞ্চলই ডুবে যেতে পারে এক ভয়ঙ্কর যুদ্ধের ছায়ায়।